গাজায় ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রাণহানির পাশাপাশি খাবার ও পানির তীব্র সংকটে দিন কাটাচ্ছেন ফিলিস্তিনিরা। সীমাহীন দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের। নুসেইরাত শরণার্থী শিবিরে সুপেয় পানির জন্য ব্যাপক সংগ্রাম করতে হচ্ছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের। এছাড়া জীবনযাত্রা ব্যয়বহুল হয়ে পড়ায় ক্ষুধা মেটাতে বাধ্য হয়ে স্যুপ চিকেনগুলোর সামনে ভিড় করছেন তারা।
বৈশ্বিক সমালোচনা এবং আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ার পরও গাজায় বর্বর আগ্রাসন অব্যাহত রেখেছে ইসরায়েল। উপত্যকাটির স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের নামে প্রতিদিনই নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে তারা। অবরুদ্ধ গাজা সিটি সম্পূর্ণ দখলে নিতে সেখানে স্থল অভিযান জোরদার করেছে আইডিএফ। তাদের হামলা থেকে বাদ যাচ্ছে না শহরটির হাসপাতাল ও বহুতল আবাসিক ভবনগুলো। এই অবস্থায় প্রাণ বাঁচাতে গাজা সিটি ছেড়ে মধ্যাঞ্চলে নুসেইরাত শরণার্থী শিবিরে এসে আশ্রয় নিয়েছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের অনেকে। তবে সেখানে তীব্র পানি সংকটে জর্জরিত তারা। সুপেয় পানির জন্য ব্যাপক সংগ্রাম করতে হচ্ছে তাদের।
بالعافية بنجيب.
এখানে খাবার, পানি কিছুই নেই। আমার ছোট বাচ্চা আছে, আমরা কিভাবে বাঁচব? প্রতিদিন ৭০০ মিটার পথ হেঁটে সুপেয় পানি আনতে হয়। পানি পেতে রাত ৩টা থেকে লাইনে দাঁড়িয়ে থাকি।
تصعبت الأمور علينا.
এছাড়া ইসরায়েলি হামলা আর অবরোধের কারণে গাজায় জীবনযাত্রা অসহনীয়ভাবে ব্যয়বহুল হয়ে পড়েছে বলে জানান এই ফিলিস্তিনিরা। আয়ের পথ এবং অর্থ না থাকায় পরিবারের খরচ মেটাতে পারছেন না তারা। ত্রাণ সরবরাহ বন্ধ থাকায় দিনের পর দিন অনাহারে থাকতে হচ্ছে তাদের। খাবারের সন্ধানে বাধ্য হয়ে স্যুপ কিচেনগুলোর সামনে ভিড় করছেন তারা। খালি পাত্র হাতে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করে সামান্য খাবার পেলে তা দিয়ে ক্ষুধা মেটানোর চেষ্টা করেন তারা।
والله بيجوا ناس كتير وانت عارف الوضع.
আমাদের আয়ের কোনো পথ নেই। তার উপর দ্রব্যমূল্যের দাম অনেক বেশি হওয়ায় খাবার কিনতে পারি না। প্রতিদিন অসংখ্য মানুষ স্যুপ কিচেনের সামনে অপেক্ষা করে। আমরা যেটুকু খাবার পাই তা দিয়ে ক্ষুধা মিটে না।
لا والله الكمية مش كتيرة كتير.
অসহায় এই ফিলিস্তিনিরা জানান, ইসরায়েলি আগ্রাসনের কারণে বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে তাদের জন্য। স্যুপ কিচেনগুলোর কারণে দুপুরে একবেলা খেতে পারলেও রাতে খালি পেটেই ঘুমাতে হয় তাদের। এছাড়া স্যুপ কিচেনগুলো থেকে যেই সামান্য পরিমাণ খাবার পান তা পরিবার ও সন্তানদের ক্ষুধা মেটানোর জন্য পর্যাপ্ত নয় বলেও জানান গাজাবাসী। Nadia Tabassum, Independent News.